আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা ন্যাশন লিগে পর্তুগাল কিন্তু পোল্যান্ডকে পাঁচ এক গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। আর এই ম্যাচে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় cristiano ronaldo দুটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। উয়েফা ন্যাশন্স লিগে পর্তুগাল লিগ এ এবং গ্রুপ ওয়ানে কিন্তু রয়েছে। গ্রুপ ওয়ানের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় পর্তুগাল এখনও পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলে তারা তেরো পয়েন্ট অর্জন করেছে, যার কারণে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে ক্রোয়েশিয়া পাঁচ ম্যাচ খেলে সাত পয়েন্ট অর্জন করেছে, তারা রয়েছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। স্কটল্যান্ড এবং পোল্যান্ড তারা তিন এবং চার নম্বরের স্থানে রয়েছে চারটি করে পয়েন্ট নিয়ে। এই ভিডিওতে মূলত cristiano ronaldo কে নিয়েই কথা বলবো। দেখেন, উনচল্লিশ বছর বয়সে এসে পোল্যান্ডের বিপক্ষে দুই গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন, যা এক কথায় অসাধারণ। তার মোট গোল হয়েছে এখনও পর্যন্ত নয়শো দশটি। তিনি এখনও পর্যন্ত অ্যাসিস্ট করেছেন দুইশো ছাপ্পান্নটি এবং সর্বমোট ম্যাচ খেলেছেন বারোশো একান্নটি, অর্থাৎ বারোশো একান্ন ম্যাচে নয়শো দশ গোল, সাথে দুইশো ছাপ্পান্ন অ্যাসিস্ট। ফুটবল ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে তিনি কিন্তু নয়শো গোলের কোঠা পূরণ করেছেন। এই ম্যাচে পর্তুগালের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু দারুণ পারফর্ম করেছে। গোলকিপার দিয়াগো কস্তা থেকে শুরু করে দিয়াগো দালোত, সিলভা, তারপর হচ্ছে Nuno Mendes, Neves, Bernardo Silva, এরা সবাই কিন্তু দারুণ ফুটবল খেলেছে। বিশেষ করে Neto, Bruno Fernandes, Rafael Leao এবং cristiano ronaldo এই ম্যাচে একদম অমায়িক পারফর্ম করেছে, যেটাকে এক কথায় বলা হয় টিম গেম। এই ম্যাচে cristiano ronaldo র বাইসাইকেল গোলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই সাইডে কিন্তু cristiano ronaldo রয়েছে এবং এই সাইডে অন্য একজন খেলোয়াড় রয়েছে। দেখেন, এই খেলোয়াড়টি চাইলেই কিন্তু ইজিলি একদম মাটি কামড়িয়ে বলটি পাস করতে পারতেন, কিন্তু সামনে একজন ডিফেন্ডার থাকায় তিনি কি করলেন, বলটি হাওয়ায় ভাসিয়ে cristiano ronaldo র কাছে দিলেন। এবং তিনি কিন্তু জানেন যে cristiano ronaldo হেডেও কিন্তু অনেক শক্তিশালী এবং এয়ারে যে বলগুলো আসে সেখান থেকে কিন্তু বাইসাইকেলে কিক করতে পারেন, যার কারণে তিনি রিস্ক না নিয়ে একদম হাওয়ায় ভাসিয়ে বলটি cristiano ronaldo র কাছে দিলেন এবং cristiano ronaldo কিন্তু একদম বাইসাইকেল কিক করে গোলকিপারকে কিন্তু পরাজিত করেন। cristiano ronaldo র এরকম দানবীয় রূপ ফুটবল বিশ্ব দেখতেই থাকুক। ধন্যবাদ।